হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি শান্তিনিকেতন পৌষ মেলায়, যা দীর্ঘ 4 বছর পর আবার শুরু হয়েছে। আর এই মেলা চলে পৌষ মাসের 7 তারিখ থেকে 7 দিনের জন্য। এটি একটি অনন্য এবং নিমগ্ন অভিজ্ঞতা, যা বাংলার সমৃদ্ধি, ঐতিহ্য এবং শৈল্পিক প্রকাশকে একত্রিত করে। পৌষ মেলার উৎপত্তির সন্ধান করতে গিয়ে আমরা 1894 সালে ফিরে যাই, যখন উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। মনোরম শহর শান্তিনিকেতনে প্রতি বছর অনুষ্ঠিত এই উৎসব কেবল একটি উদযাপনের চেয়েও বেশি কিছু। এটি বাংলার সাংস্কৃতিক স্থিতিস্থাপকতা এবং শৈল্পিক চেতনার একটা প্রাণবন্ত প্রমাণ। 1943 সালের বাংলার দুর্ভিক্ষ, 1946 সালের প্রত্যক্ষ কর্মদিবস এবং সাম্প্রতিক কোভিড-19 মহামারীর মতো সময়কালে মুখোমুখি হওয়া চ্যালেঞ্জ সত্ত্বেও পৌষ মেলা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, একটি সাংস্কৃতিক ঘটনাতে পরিণত হয়েছে, যা বিশ্বজুড়ে দর্শনার্থীদের মুগ্ধ করে। মেলায় ঢোকার জন্য অনেকগুলো গেট আছে, তবে কোনো প্রবেশ মূল্য নেই। সম্পূর্ণ বিনামূল্যে এই মেলা পরিদর্শন করা যায়। নানা রকম খাবারের স্টল, মিষ্টির দোকান, তেলে ভাজা, মিষ্টিরই এতগুলো দোকান আছে যা গুনে শেষ করা যায় না। পৌষ মেলায় বাংলা লোকসঙ্গীত আয়োজন করা হয়। লোকসঙ্গীতের সঙ্গে লোকনৃত্য ও লোকক্রীড়ার অনুষ্ঠান হয়। এই মেলায় পশ্চিমবঙ্গের সকল অঞ্চলের সাংস্কৃতিক নিদর্শনের প্রদর্শনী হয়। শান্তিনিকেতনের ছাত্রছাত্রীরা নাচ, গান ও নাটকের আয়োজন করেন। প্রত্যেক দিনই ভিন্ন ভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজিত হয়। 25শে ডিসেম্বর আতশবাজির প্রদর্শনী হয়। মেলার শেষ দিনটি শান্তিনিকেতনের ব্যক্তিত্বদের প্রতি উৎসর্গিত।
মাহি। এই মেলার বিশেষ আকর্ষণ হলো দুটো বিশাল আকার নাগরদোলনা। আর এই নাগরদোলনা দুটো এত সুন্দর লাইটিং দিয়ে সাজানো, যা দেখলে মন মুগ্ধ হয়ে যায়। যে কারোরই এই নাগরদোলনা চড়ার ইচ্ছে হবে যদি মনে একটু সাহস থাকে। তো আমরা তো অতি অবশ্যই চড়ব বলে মনস্থির করেছি, তবে দেখা যাক চড়তে পারি কি না শেষ পর্যন্ত। হ্যাঁ, শেষ পর্যন্ত এই নাগরদোলনাতে চড়ে পড়লাম। এ এক অনবদ্য অভিজ্ঞতা, যা না চড়লে কল্পনা করা যাবে না। এত ভয়, এত হাড়হিম করা অভিজ্ঞতা, সেটাও না চড়লে বোঝা যাবে না। উপর থেকে যখন নামে নাগরদোলনাটা, তখন মনে হয় এই হয়তো শেষ হয়ে গেলাম। তবে হ্যাঁ, এ এক বিচিত্র এবং সম্পূর্ণ আলাদা রকমের অভিজ্ঞতা।
আর উপর থেকে এত সুন্দর গোটা মেলা প্রাঙ্গণটা লাগে, গোটা মেলাটাকেই এই নাগরদোলনার উপর থেকে দেখা যায়। কিন্তু এ এক সুদৃশ্য না দেখলে কল্পনা করা যাবে না। দেখুন উপর থেকে মানুষজন এত আনন্দ করছে, সবাই এত উৎফুল্ল, এত এক্সাইটেড যে এই মেলা প্রাঙ্গণে এসে এই নাগরদোলনাটা না চড়লে কিন্তু একটা খুব বড় কিছু মিস করে যাবেন আপনারা। মেলা প্রাঙ্গণের মধ্যে এই বিশাল আকার বাচ্চাদের একটা এয়ার স্লাইডিং, যেখানে তো মাহি উঠে এত আনন্দিত হলো যে তাকে তো মানে ধরাই যাচ্ছে না।
ধরো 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 বাচ্চাটাকে ধরো ধরো
মানে সে তো আসতেই চাইছিল না, তারপরে কোনো রকমে ওর মা ওকে জোর করে তুলে বের করে আনলো। মেলা প্রাঙ্গণে ভিতরে যে একটা বিশাল আকার নাট্য অনুষ্ঠান ও লোকসঙ্গীতের আয়োজন করা হয়েছে সেটা খুবই আকর্ষণীয়। এখানে বাউলরা গান গাইছে, লোকসঙ্গীত এবং নানা রকম সাংস্কৃতিক কলা তুলে ধরেছে। এছাড়া তার চারপাশে নানা রকম হস্তশিল্পের জিনিসপত্র নিয়ে বিক্রেতারা বসে আছে, সেগুলো দেখার মতন এবং কেনার জন্য তো মন চাইবেই।
24 किलो, 24 किलो। आप अच्छी बुरी।
এখানে বিশ্বভারতীর আর্ট বিভাগের ছাত্রছাত্রী দ্বারা আয়োজিত একটি প্রদর্শনী প্রাঙ্গণ করা হয়েছিল, যেখানে নানা রকম হস্তশিল্প তাদের বানানো জিনিসপত্র সেগুলো প্রদর্শনী করা হয়েছিল। মাটির, কাঠের বা নানা রকম ম্যাটেরিয়াল দিয়ে বানানো এবং ড্রয়িং, এই সমস্ত কিছুই এই মেলার এই প্রাঙ্গণে প্রদর্শনী হয়েছিল। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স থেকে শুরু করে ঘর সাজাবার নানা রকম জিনিসপত্র, এছাড়া কাপড়ের দোকান তো বটেই, শীত উপলক্ষে শীতের বস্ত্র, এছাড়া নানা রকম জিনিসপত্রের দোকান এই মেলার প্রধান আকর্ষণ। আর এই মেলা একদিনে ঘুরে শেষ করা যায় না, তা মোটামুটি গোটা মেলা ঘুরতে গেলে দুদিন তো লাগবেই। যাই হোক, যতটা পারলাম আমরা এই মেলা ঘুরে দেখলাম, খুব আনন্দ করলাম এবং আবার পরের বছর আসার জন্য মনস্থির করলাম। এরপরে বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে ট্রেনে বাউল উঠেছিল, সেই বাউলের গান শুনতে শুনতে আমরা বাড়ি ফিরলাম।
বিয়ে করলে জ্বালা, ছাড়লে জ্বালা, বিয়ে করলে জ্বালা, ছাড়লে জ্বালা, দাদা গো না করিলে চলে না, ছাড়া ভাই জীবন চলে না, ছাড়া ভাই জীবন চলে না, ছাড়া ভাই জীবন চলে না।